নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে আরও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে পটল চিংড়ি। এই পটল চিংড়ি খেতে কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি। শুধুমাত্র একটা মশলা তোমরা যদি ব্যবহার করো, একদম অনুষ্ঠান বাড়ির মতন সেন্ট হবে আর খেতেও হবে অনুষ্ঠান বাড়ির মতন। চলো তাহলে রান্নাটা শুরু করে দেই। এখানে আমি পটল আর আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলোকে আমি দু পিস করে নিয়েছি আর একটু করে খোসা রেখে দিয়েছি। আর আলুগুলোকেও বেশ সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ ভালো করে একদম কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। প্রথমে মিক্সিং জারের মধ্যে একটা মশলা তৈরি করব। নিয়ে নিয়েছি আমি এখানে অল্প একটু কাজু আর অল্প একটু চারমগজ, সামান্য একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব, তাতে স্বাদ কিন্তু দারুণ আসবে। প্রথমে তেল গরম হয়ে গেলে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হলে তরকারিটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নামিয়ে নিয়েছি। ওই তেলেই এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলটাকেও হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু কড়া লাল করে ভাজলে পটলগুলো ভালো লাগবে না, তাই হালকা করে কিন্তু আমি একটু পটলটাকে ভেজে নিচ্ছি। দেখো, এমনিতেই পটল ভাজার পর অনেকটাই কিন্তু চিপসে যায়। পটলটা ভাজা হয়ে যাবার পর তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে যে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে আমি 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে তুলে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু একটা রাবার ধরনের শক্ত হয়ে যায়। তাই 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। এবার চিংড়ি মাছ ভাজার পর কিছুটা তেল কড়াইতে ছিল, তার সাথে আরও একটু তেল আমি এখানে ব্যবহার করছি। যেহেতু পটল চিংড়িটা অনুষ্ঠান বাড়ির মতোই করব, তাই একটু তেল তেলে হলেই কিন্তু ভালো লাগে খেতে। তবে তেলটা নিজেদের পছন্দ অনুযায়ী, চাইলে কম তেলেও রান্না করতে পারো। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিয়েছি এখানে গোটা পাঁচফোড়ন আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই ফোড়নটা যখন তোমরা দেবে, দেখবে এর সেন্ট যে এত সুন্দর হয়, সেটা যখন বাড়িতে রান্না করবে তখনই বুঝতে পারবে। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব।
খুব বেশি কিন্তু ভাজা প্রয়োজন নেই, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তাই এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন বেশ সুন্দর নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর আমি এখানে পাকা পাকা লাল লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু লাল গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারো। খুব ভালো করে সমস্ত মশলাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে রাখলে তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে রেখেই খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ কিন্তু থাকে। তাই মশলাটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু তরকারির সেন্ট ভালো আসবে না আর খেতেও স্বাদ হবে না। খুব ভালো করে মশলা কষানোর পর যখন দেবে তেল ছাড়তে শুরু করবে, এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, আবারও এই মশলাগুলোকে আবার একটুখানি 3-4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট বা 3-4 মিনিট একটু নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে টমেটো পেস্ট। এখানে আমি টমেটোটাকে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম দুটো টমেটো, সেই টমেটো পেস্ট এখানে দিয়ে দিয়েছি। এখানে আবার কিন্তু টমেটো পেস্টের সাথে মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে একটা তেল ছাড়তে শুরু করছে। তো দেখো এইভাবে খুব ভালো করে কিন্তু আমাদের নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। হালকা হালকা সাইড থেকে যখনই মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, দিয়ে দিলাম এখানে জল। জল দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে রান্নাটা মূলত যতটা ভালো করে মশলা কষানো হবে রান্নাটা ততটাই টেস্টি হয়ে উঠবে। এখন দেখো মশলা থেকে কিন্তু হালকা তেল ছাড়তে আবার শুরু করে দিয়েছে, মানে মশলাটা আমরা পারফেক্টভাবে কষানো কমপ্লিট আমাদের। এবার দিয়ে দিলাম এখানে কাজু বাদাম আর চার মগজের পেস্ট। এই পেস্ট দিয়েও কিন্তু আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে, যতক্ষণ না আবার একটু তেল ছাড়তে শুরু করছে। তা চার মগজ আর কাজু বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলা কষাবো, কারণ এই সময় মশলাটা কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে খুব বেশি। তাই অনবরত নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি সব দিয়ে দিলাম একসাথেই। এবার মশলার সাথে আলু পটল চিংড়িটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব।
যতক্ষণ না একটু ভালো মতন কষছে বা সুন্দর একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলু পটল চিংড়ি একসাথে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অন্যদিকে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, আর এইটা ভালো করে কষানো হলে কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করব। কোনো রকম ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির স্বাদ ভালো আসবে না। তা দেখো এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, আর দেওয়া মাত্রই কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে দেখো। তা গরম জল কিন্তু অবশ্যই দেবে, তাতে তরকারির স্বাদও খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে, আর তরকারির রঙটাও কিন্তু খুব সুন্দর আসে। তা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ঝোলটাকে। এমনভাবে ঝোলটা দেবে যাতে একটু বেশ গা মাখা মাখা ঝোল হবে, খেতে ভালো লাগবে। তা দেখো এখানে ঝোলটা ভালো করে আমাদের ফুটতে দিতে হবে যাতে ঝোলটা খুব ভালো করে টকবক করে ফুটে ওঠে। এখানে আমি আরও একটু জল ব্যবহার করেছি যাতে আলুগুলো বেশ একটু সুন্দর করে আর পটলগুলো সেদ্ধ হয়ে যায়। তাই এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি ঝোলটাকে, খুব ভালো করে ফুটতে দেব। এতে দেখো এবার তরকারির রঙটাও কিন্তু কতটা সুন্দর আসছে। যেহেতু এখানে গরম জল ব্যবহার করেছি জন্য তরকারির রং কিন্তু খুবই সুন্দর হবে। তা তরকারি দেখো এখানে ফুটতে শুরু করে দিয়েছে। তা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে আলু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি মাঝে একবার নেড়ে চেড়ে নিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছিলো আর তরকারিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর আমি এখানে সামান্য একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি আর গরম মশলা বেটে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে দিয়েছি, সুন্দর গন্ধ হবে। চাইলে শাহি গরম মশলাও ব্যবহার করতে পারো। আলু তোমাদের ভেঙেই দেখিয়ে দিয়েছি যে কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো। তাতে কি হবে, ওপরের বেশ তেলটা খুব সুন্দর করে তরকারিতে ভেসে উঠবে। দেখো কত সুন্দর একটু স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি দেখো বাটিতে তরকারিটা সার্ভ করে নিচ্ছি। আর তরকারি থেকে যে এত সুন্দর একটা গন্ধ ছেড়েছে বন্ধুরা, সেটা তোমরা এইভাবে বাড়িতে পটল চিংড়ি রান্না করলেই বুঝতে পারবে। আর তরকারি কালারও দেখো কতটা সুন্দর এসেছে। আর এই রকম তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অন্য বন্ধুদের মাঝে একটু শেয়ার করে।